আজকে বলতে পারেন, আজকে সারাদিনে আপনি যা কয়টা কাজ করছেন, কয়টা আপনাকে জান্নাতে নিয়ে যাবে? কয়টা কাজ আপনি সঠিক করছেন বলতে পারবেন? আজকের দিনে আপনি যদি বিল গেটসকে জিজ্ঞেস করেন তোমার কত টাকা ইনকাম, সে বলতে পারবে, কারণ এটা তার আয়। এটা তার কি? এই যে মার্ক জুকারবার্গ ফেসবুকের মালিক, ওরা যদি জিজ্ঞেস করেন আজকের দিনে তোমার ইনকাম কি, সে ল্যাপটপ বাইর করবে, বলে দেবে কত ইনকাম হয়েছে আমার, কারণ এটা তার ইনকাম, উপার্জন। এটা কি তার উপার্জন? আমাদের ভালো কাজ কি আমাদের উপার্জন না? আমাদের ভালো কাজ কি আমাদের উপার্জন না? কিসের উপার্জন? পরপারের উপার্জন, আখিরাতের উপার্জন। আপনি কেন তাহলে বলতে পারতেছেন আজকে কয়টা ভালো কাজ করছেন? তার মানে you didn't earn anything, আপনি কিছুই উপার্জন করেননি। That's why সারাদিন বেকার কাজ করেছেন। নো, আপনি ভুল বলতেছেন। আপনি যে ঘরে আজকে ভাতের ব্যবস্থা করেছেন সেটা আপনার ইবাদত ছিল, বাট আপনি কখনো এটাকে ইবাদত হিসেবে নেন নাই, এই জন্য আপনার নেকি হবে না। আজকে আপনি ন্যাংটা ঘোরেননি, কাপড় পরিধান করে বের হয়েছেন, এটা আপনার ইবাদত। আপনি কখনো এটাকে ইবাদত হিসেবে নেন নাই, আপনি এটাকে সেলফ রেসপেক্ট হিসেবে নিয়েছেন, এই জন্য আপনার নেকি হবে না। বাট আপনি যদি মনে করতেন আমি সতর ঢেকেছি, আমি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সতর ঢাকতে, সতর খোলা রেখে যাওয়া যাবে না, তাই আমি সতর ঢেকেছি, আপনার এটা নেকি হইতো। আপনি যদি মনে করতেন আমি কাউকে দেখে সালাম দিয়েছি, এটা আমার ইবাদত, এভাবে যদি আপনি মনে করতেন তাহলে আপনার নেকি হইতো। আপনি মনে করতেছেন উনি মুরব্বী, ওনাকে সালাম দিতে হয়, ঠিক সেজন্য আপনি পাশের ছোট ছেলেকে সালাম দেন নাই। আপনি সালামকে তো ইবাদত মনে করেন না, মনে করেন মুরব্বী ওনাকে দিতে হবে, সামনে যে ছোট আছে ওকে দিতে হবে না। ইবাদতে আবার মুরব্বী ছোট আছে নাকি? ইবাদতে আল্লাহর কাছে সবাই আল্লাহর বান্দা, ছোট কি আবার সবাই আল্লাহ একদিনে বানাইছে, আমরা সবাই লাউহে মাহফুজে আছি। সম্পর্কে কেউ বাপ কেউ ছেলে হবো, ওই হিসাবে একটা মান সম্মান, একটা তারতিব আল্লাহ করছে, একটা সিস্টেম আল্লাহ তৈরি করছে, ওভাবে আমরা চলবো ইনশাআল্লাহ, এতে কোনো দোষের কিছু নাই, আর এইভাবেই চলতে হবে। কিন্তু ইবাদত করার ক্ষেত্রে কেউ ছোট কেউ